মা, মা কি করো?
দাঁড়ায় আছি, যা গরম,
দাঁড়ায় আছে, আমার তো খিদা পেয়েছে খুব।
খিদা পাইছে,
হুম,
চল দেখি।
কত বেড়ে এলো?
একটা কাজও না, থাক চল।
কি একটু দাও দিদি।
আমার অবস্থা খুব খারাপ। আমাকে দেখ।
আমি চা খাবো।
রে বিস্কুট কোনটা খুলবো?
হুম, Top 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 top.
top. বাবা দুজনের একই, ও গাদাখালি করে খায়। দেখ দেখ দিদিকে দেখ, দিদি আমাকে দিচ্ছে।
তো কি করবো আমি?
আর তোর মতো শয়তান মেয়ে আমাকে যতটা কম কম দিয়ে পারা যায়।
তোমরা রোজ খাও, তোমরা রোজ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কাপড়গুলো তো উঠাস, একটু তো ভাজও করিস না রে, কেমন এই জন্য সত্যি।
শাড়ি ভাঁজ করতে পারি না তো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। ফ্যানটা দিয়ে দে, দিদির গরম লাগতেছে না। হরে কৃষ্ণ কৃষ্ণ। ওর জন্য গন্ধ বেরোচ্ছে। ওই ফুচকা বানায় তো, লাস্টে যে তেঁতুলের জলটা থাকে, এই যে এই পাশটা এই কোনাটায় ফেলে, তখন গন্ধ সেই সুন্দর সেন্ট না তেঁতুলের সেন্টটা।
হ্যাঁ, গন্ধটা খুব ভালো লাগতেছে,
হ্যাঁ, রান্নাঘর আমার প্রায় দিন ভরে যায় গন্ধে, একদম এত গন্ধ। তেঁতুলের সেন্টটা সত্যিই ভালো লাগে
সত্যিই সুন্দর লাগে খুব, মানে শুনেই পেট ভরে যায়।
সেই। হুম, একটু কাঁচা লঙ্কা দিব, দুইটা দিব শুধু, ঝাল হবে, ঝাল খাইতে পারবি না।
হুম, দাও। না পারবো না, একটা দিলেও চলে যাবে, একটা দিলেও চলে যাবে।
হুম
আমি একাই খাবো না, তোমরা খাবো না তো বলো।
আমরা খাবো তো, অল্প অল্প করে খাবো।
আমার তাহলে কালকে পড়তে যাবো?
না না কালকে পড়তে যেতে হবে না, এইভাবে এখন অন্তত এক দুই সপ্তাহ থাক।
দুই সপ্তাহ না, মাথা খারাপ।
না না দুই সপ্তাহ না, দুই সপ্তাহ না, চার দিন অন্তত থাক।
মানে এই গোটা সপ্তাহটা।
হ্যাঁ মঙ্গলবারের দিন যাস, একবারে মাকে যায় একটুখানি দিয়ে দিবি।
শনিবার অভিজিৎ স্যারের কাছে না গেলে স্যার এবার দিবে আমাকে ধরে।
এই
শনিবার বেরাবো একটু, আর
এসে
সোমবার যাইতে লাগবে, রবিবারেও যাইতেই লাগবে। শনিবার যখন বেরোবো তাহলে রবিবার না গেলে হবে না।
আচ্ছা এইভাবে খেতে ভাল লাগে। শসা দিলে শসাটা বেশ সুন্দর লাগে খেতে, কিন্তু হ্যাঁ শসা সব খাইনি, কি করা যাবে আর।
কিন্তু সব শেষে খাইনি।
শসাগুলো যেই শুটকা হয়ে থাকে তখন আর খাওয়া। কালকে তো ভিজাইছি ওর জন্যে, কালকে বিকালবেলা ভিজাইছি।
চাট মশলা দিয়ে দাও একটু,
চাট মশলা
বানাও
না এখন বানানো যাবে না, একদমই না। থাক, এমনি সেদ্ধ খাওয়াটাই বেশি উপকারী জানিস।
একটু তেঁতুল দাও, সরি একটু ইসে দাও, লবণ দাও।
লবণ অল্প টুকুন দিব, লবণ তো দিয়ে দিছি। বাবা পেঁয়াজগুলো তো সেই ঝাঁঝ, চোখ ঝুলে যাচ্ছে আমার। আরে কান্দাবি কাদের, মেয়েদেরকে, মেয়েরা শ্বশুর বাড়িতে যাবে তাই কাঁদবে, আমাকে কাঁদায় আবার।
হুম
তো হয়ে গেল আমার মটর আর ছোলা মাখানো। তো এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, সরষার তেল এগুলা দিয়ে ওদের সন্ধ্যার টিফিন হয়ে গেল। কিরে ভালো হবে তো?
হুম, দারুণ।
আচ্ছা যাই হোক, তো তোমাদের জন্য আমি ভিডিওটা করলাম, আমার মেয়ে আজকে করে দিল, এটা আমার কপাল। আর তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার সঙ্গে এইভাবেই তোমরা পাশে থাকবে।